আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো কালীগঞ্জ সেই বিখ্যাত জামাই মেলা। আমরা জামাই মেলায় এসে এসে পড়েছি। এই যে জামাই মেলার দেখা যাচ্ছে রাস্তা, এই রাস্তা আমরা গাজীপুর চৌরাস্তা থেকে এসেছি। এখান দিয়া এই যে খুব কঠিন রাস্তা, এই রাস্তা দিয়ে পার হয়ে যাওয়া লাগে। যে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সবই দেখাবো আল্লাহ বাঁচাইলে। এই যে এখান দিয়ে নামা লাগে এভাবে। মেলায় যাওয়ার রাস্তা খুব সংকীর্ণ, খুবই কঠিন রাস্তা। এই রাস্তা দিয়ে নাইমা এই যে মানুষজন যাইতেছে, যে মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে, এই রাস্তা দিয়ে যেতে হয়। সেই বিখ্যাত জামাই মেলা কালীগঞ্জ। যে মাছ কিনে নিয়ে যাচ্ছে, যে আমরা যাচ্ছি জামাই মেলায়। যে জামাই মেলার কিছু অংশ আমরা মানুষ বের হয়ে যাচ্ছে, আমরা জামাই মেলায় ঢোকার জন্য হাঁটতেছি। এই যে দাঁড়ায় রয়েছে মানুষজন, যে আসতেছে। কত সুন্দর সরিষা বাগান, সরিষা ফুল ফুটে সৌন্দর্য মুগ্ধতা ছড়াচ্ছে। দেখেন আপনারা সরিষা গাছ।
ওদিন ওদিনও তো ওই যে খিচুড়ি খাই হয় নাই।
বাবারা গো, আল্লাহর হস্তে দয়া করে যাইও আমারে, আল্লাহর হস্তে আমারে দয়া করে যাইও।
জায়গা আছে।
রনি দেখ হয় কিন্তু ওই যে বদলায় না দিলে কিন্তু সমস্যা আছে।
আর তুই তুই তোর আব্বাটা কই শালা গালা রে প্রতিবন্ধী বানাই মার।
জামাই মেলার প্রবেশ পথ, জামাই মেলা আমরা প্রবেশ করছি এখন। এই মেলার শুরু থেকে আমরা প্রবেশ করে
নিজেদের বউ বাচ্চাকে ঘরোয়া ভাবে সুরক্ষা করবেন, কারো কাছে যাইতে হবে না, মাত্র পঞ্চাশ, অনলাইনে মাল রাস্তায়।
আমরা শুরু
ভাইয়া ভিডিও করেন না ভাইয়া।
মেলার আজকের আকর্ষণ মাছ। এই মাছের মেলাটার নামই হলো জামাই মেলা। এই মাছ বাজার দিয়ে শুরু। এই যে মাছ থালায় রাখছে অনেক বড় বড়। এই মাছ আজকের জামাই মেলার সবচেয়ে বড় আকর্ষণ মাছ। এই যেখানে বিশাল বিশাল মাছ। এই মাছ হলে গিয়ে জামাই মেলার আকর্ষণ মাছের বাজার।
গাছ খাও।
আরো বড় বড় মাছ আছে।
বিকাশে তোমার সমস্যা কি? প্যারা কি?
যে জামাই মেলার মাছ বাজার,
আমি করতে
এটা বিক্রি হয়ে গেছে।
তুমি হাতে না মাছ দাও।
ওই কয় কেজি ভাই, কয় কেজি?
এগারো।
মাশাল্লাহ মাশাল্লাহ,
ভাই সাতশো পঞ্চাশ টাকা ধরছি ভাই।
এগারো কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা গ্লাস কাপ না, এটা গ্লাস কাপ না, মহাশোল।
না না না, এটা মহাশোল মহাশোল। ওই কি গ্লাস কাপ এটা তো দেখেন মনি, আর মুখ দিয়ে বুঝেন নাই।
হুম,
তাহলে কি কয়, আমরা তো দরকার দিছিলেন।
খালি দেশি মাছ, এলাকার দেশি মাছ, খালি ভালো মাছ আছে, এলাকার দেশি মাছ আছে ভালো।
এই যে এখানে নদীর মাছ, নদীর শাপলা পাতা মাছ বলি আমরা। ভাই আপনাদের বাসায় এটা কি মাছ বলেন আপনারা? হ্যাঁ, সারস, শাপলা পাতা মাছ।
হিসাব ছাড়া তাজা খালি আনছে যে সেটি ঘাটে গেছিলাম,
যে সাগরের মাছ দেখা গেছে, এই সাগরের মাছ।
আবার গেলে এবার
বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সব ধরনের মাছ দেখতে পারবেন। ভাই এটা কি মাছ ভাই?
কাতলা মাছ
এটা কি বাংলাদেশি না বাহিরের কোনো? হ্যাঁ,
বাংলাদেশ মেঘনা।
এটা কেজি কত করে চাইছেন? কেজি ষোলোশো টাকা। যে চিতল মাছ, আইর মাছ, বিশাল বিশাল মাছ, যা একটা কেজি।
চিতল মাছ আছে, আইড় মাছ আছে, সোনাল মাছ আছে, রুই মাছ আছে, বাগাইট আছে।
ভাই এটা কত কেজি আছে?
আঠাশ কেজি।
আঠাশ কেজি ওজনের মাছ এটা।
মাছ গেল বেচার মধ্যে।
এই যে এখানে দেখেন শাপলা পাতা মাছ।
ভাই শাপলা পাতা মাছের কেজি কত? আটশো টাকা কেজি শাপলা পাতা মাছের। কেটে কেটে বিক্রি করা হচ্ছে। আরো বড় মাছ দেখাবো সামনে আপনাদের, বন্ধুরা অপেক্ষায় থাকেন, আরো বড় মাছ দেখতে পারবেন। এ বন্ধুরা আপনারা দেখেন সবচাইতে বড় বড় মাছ, যে বড় মাছ। আজকের এই কালীগঞ্জ জামাই মেলার সবচাইতে প্রধান আকর্ষণ বড় মাছ এখানে পাবেন। এক একটা মাছ পঁচিশ তিরিশ কেজি ওজনের মাছ। বন্ধুরা আপনারা আজকের ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের বড় বড় মাছের কিছু নমুনা এবং সৌন্দর্য দেখতে পারবেন। দেশি মাছও উঠছে, দেশি মাছ।
এই লয় সাদ্দাম, এই যে অরিজিনাল।
হুম ভাই এইটার নাম কি ভাই এই মাছটার? বাইং মাছ। এটা কেমন বাইং মাছ আবার?
কাপিলা ভাই, কাপিলা ভাই।
কাপিলা। দেশি মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি মাছের। যে কাতল মাছ, সিলভার কাপ মাছ, রুই মাছ এবং কাতল মাছ, বড় বড় কাতল মাছ। মেলার ভিডিও করা হচ্ছে, সাংবাদিকরা সাংবাদিকরা মেলার ভিডিও করছে। এই যে আমাদের দেশি নদীর মাছ দেখা গেছে, ইলিশ মাছ, আইড় মাছ। ভাই আইড় মাছটার কেজি কত করে বেচতেছেন?
পনেরো সাত হয়েছে, ওই সাত হয়েছে এটা।
যে বোয়াল মাছ,
ওই দাদা আইর কত করে? আই ষোলোশো টাকা কেজি। ছোট গিলা ছোটটা বারোশো টাকা নিতে পারবেন।
আইড় মাছ ষোলোশো টাকা কেজি।
আর ইলিশ
কয়টা কেজি? যে ইলিশ মাছ পঁচিশশো টাকা কেজি।
ভাই চিংড়ি কত?
এক হাজার টাকা চিংড়ি মাছের কেজি। আর ইলিশ মাছ এক হাজার টাকা ইলিশ মাছের ছোট মাছের কেজি, দুইটা এক কেজি হবে।
দুইটা এক কেজি না তিনটা এক
তিনটা এক কেজি।
যেমন মেলার অবস্থান বিলের মাঝে, বিলের মাঝে মেলার অবস্থান, একেবারে বিলের মাঝে, চারিপাশে কোনো রাস্তার অবস্থান নেই, একেবারে বিলের মাঝখানে মেলাটার অবস্থান। এই যে শাপলা পাতা মাছের বাচ্চা, লাল পোমা, লাল পোমা দেখা গেছে,
তিরিশ তিরিশ
লাল পোমা, নদী নদী নদীর অরিজিনাল লাল পোমা এটা। ভাই লাল পোমাটার কেজি কত ভাই?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা লাল পোমার কেজি। এটা হলো একুরের দাম। নদীর মাছ, এখানে ভাইয়ের কাছে সবই নদীর মাছ। এই যে আইড় মাছ, বোয়াল মাছ, এই যে বড় বড় কাতল মাছ, টোনা মাছ, ইলিশ মাছ এবং কোরাল মাছ, ইলিশ মাছ, বাইলে মাছ আটশো টাকা কেজি। এই যে রূপচাঁদা, রূপচাঁদা, বাইলে মাছ এবং পোমা মাছ।
এটা দেখি পুরোটা।
এদিকে মাছের বাজার শেষ। এদিকে সব খাবার রেস্টুরেন্ট এবং যে কোনো শুকনা খাবার, শুকনা খাবারেরই
না না, ভালো নিরাপত্তা, ঠিক আছে।
মাছ বাজার শেষ।
গতবার থেকে যেই নিরাপত্তা দিয়ে আছে আর করিনি।
কত বছর যাবত আপনি মেলা করছে- করছেন?
প্রায় তিরিশ বছর। তিরিশ বছরের বেশি।
আপনাকে অবশ্যই তো আনন্দিত না?
হ্যাঁ, না না, কোনো চাঁদা নেই, কোনো চাঁদা নেই। এই বছর কোনো চাঁদা নাই,
মানে কোনো বছর চাঁদা দিতে হয় না।
হ্যাঁ,
বলেন, প্রথম থেকে বলেন, আপনি যা যা বলছেন।
আজকে তিরিশ বছর যাবত আমরা এখানে মেলা করছি, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে খুব ভালো বেচা কিনা ভালো। হয়তো এখন একটু বিকালে আর একটু বাড়বে বেচা কিনা, এই আর কি।
পরিবেশ আগের চেয়েও ভালো, আল্লাহ আগের চেয়ে অনেক ভালো।
মেলায় এক সাইডে মাছের বাজার, এক সাইডে ফলের বাজার, ফল এবং কিছু শুকনা খাবার, মজার আইটেম আছে এখানে। মেলায় যেটা আসে সাধারণত সব ধরনের মেলার খাবার, এবং ওই সাইডে হলে গিয়া হোটেল রেস্টুরেন্ট। আমরা মাছ বাজার এক সাইডে, বাম সাইডে মাছ বাজার, আর ডান সাইডে হলে গিয়া অনেক খেলনা,
খেলনা খাবার
খেলনা খাবার এবং পোলাপানের ঘোরার জায়গা।
ভাই, খেলনা দেখান যেত না, দেখাইলে আমার ছেলে ধরবো।
এই খেলনার ভিডিও আমার বাচ্চা দেখলে প্রত্যেকটাই কবে আমার জন্য কেন আনো নাই। আমি বাচ্চা নিয়ে আসি নাই, আমি একা আসছি আমার এক বন্ধুরে নিয়ে। লন এদিক দিয়ে ঘুরিয়া ওইদিকে যাই।
এদিকটা এদিকটা মিষ্টি দিয়ে যাই তো, বালিশ মিষ্টি দেখাইতাম না মানুষের।
কেউ যদি ভালোবাসা আদান প্রদান করতে চায় তার জন্য ফুলের ব্যবস্থা আছে। আমরা এখন মিষ্টির পট্টিতে যাব, মিষ্টি দেখাবো আপনাদের বন্ধুরা, এবং খাবো মিষ্টি, দেখাবো কি কি মিষ্টি আছে। এই দেখেন মিষ্টি, বালিশ মিষ্টি। ভাই বালিশ মিষ্টি কেজি কত?
চারশো টাকা। এই যে সেই জামাই মেলার মিষ্টি, ঐতিহ্য মিষ্টি
ভাই কত কত কেজি ভাই?
ভাই, মাত্র খালি চারশো টাকা কেজিতে জামাই মিষ্টি। এই যে খালি জামাইরা কোলবালিশ নিয়ে যাবে এক একটা, শ্বশুর বাড়ি নিয়ে গেলে শালি খুশি, দুলাভাই খুশি।
আর কি ভাই?
কারা কারা খুশি শ্বশুর শাশুড়ি শাশুড়ি তো অবশ্যই খুশি থাকবে, তাই না?
আর কি আছে সাথে?
এটা তো কোলবালিশ, এটা তো আর মিষ্টি না, এটা কোলবালিশ। এ ভাই ভাই এ ভাই শ্বশুর বাড়িতে নিয়ে গেলে কারা কারা খুশি? ভাই শালি খুশি, দুলাভাই খুশি, শ্বশুর শাশুড়ি সবাই খুশি, সাথে মনে করেন চাচা শ্বশুরও খুশি।
ভাই এটা জব করে ছয়টা ইয়ে দিবেন।
পরে দুই পিস তুমি এত কেমন দেখতা
এক কোল বালিশ মিষ্টি এবং বালিশ মিষ্টি, এদিকে ছোট মিষ্টি, কত বড় বড় মিষ্টি।
আমি তো কার্টুন উঠবে বয়া দিন কার্টুন উঠবে ঠিক তো না।
এই যে জেলাপি পট্টি, জেলাপি বেজে বেজে রেখে দিছে, যার যেভাবে খুশি নিয়ে নিচ্ছে। জিলাপি, জিলাপি আর জিলাপি। যে বালিশ মিষ্টি, কোল বালিশ। ভাই একটা মিষ্টিতে কত কেজি আছে? আটশো থেকে নয়শো বা এক কেজি ওজনের এক একটা বালিশ মিষ্টি, চারশো টাকা কেজি মাত্র। ভালো ভালো মিষ্টি, বালিশ মিষ্টি এবং কালো জাম। যে জিলাপি ভাজতেছে, দেখবেন ভাজা হয়ে গেলে শিরার মধ্যে ভিজায়। এই যে শিরা, শিরার মধ্যে ভিজানোর পরে এখানে উঠে রাখে। এই যে ভাই এত কালার আসছে, এটার মধ্যে কি রং দেওয়া হয়েছে?
কোনো রং নাই, এটা মধ্যে ডাইরেক্ট গুড়, গুড়ের কালার।
গুড়ের কালারই এত লাল।
হ্যাঁ, কত করে কেজি? এটা একশো ষাট টাকা, এটা দুশো টাকা, এটা একশো আশি টাকা।
কালীগঞ্জ জামাই মেলা মিষ্টির গলি আমরা ঘুরলাম। এই কেকের এই কত কইরা পার পিস? বিশ টাকা করে পার পিস।
পঞ্চাশ টাকা যাচ্ছে।
এটা পঞ্চাশ টাকা, এটা একশো টাকা। Cake cake Tasnim kitchens home made cake. এটা পুরো বাজারটা আপনাদের দেখাই। পুরো বাজারটা বিলের মাঝে।
বন্ধুরা, আপনাদের দেখাবো আজকের মেলার পুরাটা। আমি অনেক উপরে উঠেছি, দেখেন আমি কোথায় উঠেছি, গাড়ির উপরে। গাড়ির উপরে উঠে আপনাদের দেখাবো। আমি গাড়ির উপরে উঠছি। এই যে জামাই মেলায় এই রাস্তা দিয়ে আসে, এখানে মিষ্টির টল, মিষ্টির টল থেকে শুরু করে এখানে খাবারের আইটেম, এই যে খাবার এবং খেলনা। আস্তে আস্তে ওদিকে গিয়ে ওই পাশে হলে গিয়া মাছের বাজার। মাছের বাজারটা বিলের মধ্যে, কালীগঞ্জ বিলের মধ্যে জামাই মেলা বসে। এই মেলায় শত শত লোক, হাজার হাজার লোক আগমন হয় এবং এখানে এসে মাছ দেখে, কেউ কিনে নিয়ে যায়, কেউ এই যে মাছের প্রসেসিং চলছে জীবিত রাখার। এখানে গাজীপুরের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে লোক এসে উপভোগ করে মেলা। আপনারা সবাই এই মেলায় আসবেন এবং আগামী বছর মেলার দাওয়াত রইল সবাইকে। সম্পূর্ণ মেলাটা দেখাইতে পারার জন্য আমি অনেক কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও এখানেই আজকে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।